নমস্কার, আমি সারদা। গল্প মালিকায় আমার সকল বন্ধুকে স্বাগত। আজকে আমাদের গল্প পাঠেরই গল্প আছে টান টান উত্তেজনা এবং রুদ্ধশ্বাস ভরা গল্প দুটি নদীর মিলন মুখে। ভোরবেলা মাঝিপাড়া দিয়ে জঙ্গলের কাজ বরাবর আসতে না আসতে হঠাৎ পাশে একটা খসখসানি আওয়াজে চমকে উঠল সুজিত। এপাশ ওপাশ চেয়ে দেখে সামনের ঘন গাছের ঝোপঝাড়গুলো দুলে উঠছে। কি যেন সরে গেল। বন্দুকটা উঁচিয়ে ধরল ও। কোনো জন্তুর জানোয়ার বনের ভেতর থেকে বেরিয়ে আসছিল হয়তো, সাবধানে মার নেই। কিন্তু ও কি, কতকগুলো মুখ উকি মেরেই লুকিয়ে পড়ল গাছের ফাঁকে। কেন লুকোবার কি আছে ওদের? ভয়, শরম, অচেনা, তিনটের কোনোটাই ওদের থাকতে পারে না। কেননা মাস অবধি সুজিত এই পথ ধরেই শিকারে আসা যাওয়া করেছে। তার উপর স্থানীয়দের সাথে তো বেশ ঘনিষ্ঠতা হয়েছে ওর। ওরা সুজিতকে যথেষ্ট খাতির করে, ভালোবাসে। মাঝি ফুলপ্রসাদের মেয়ে চন্দ্রকুমারী, সেও তাকে দেখলে আহ্লাদে ফেটে পড়ে একেবারে। সুজিত আসবার আগে থেকেই ও এসে দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে। মুখে এক গাল মিষ্টি হাসি আর চোখে পাহাড়ি মেয়েরই সারল্যের ছাপ নিয়ে। তাকেও দেখা যাচ্ছে না। গেল কোথায় সব? সুজিতের চার ধারে চনমনে চাউনি। অকস্মাৎ একটা ভোজালি এসে সুজিতের পায়ের কাছে মাটিতে বিঁধে গেল। ভাগ্যিস সুজিত সেই মুহূর্তে চলার পথে পা বাড়িয়েছিল, নয়তো একটা অঘটন ঘটে যেত তখনই। একটা সংশয়, আতঙ্কে নিজের অগোচরের সামনের দিকে ফায়ার করে বসল সুজিত। পাখিগুলোর ডানা ঝাপটানির শব্দে মুখর হয়ে উঠল বনভূমি। রুদ্ধ নিঃশ্বাসে কান খাড়া করে শুনছে সুজিত। কতকগুলো পা যেন একসঙ্গে দল বেঁধে ছুটে চলেছে। ক্রমে সে ছোটার শব্দটাও শেষ হয়ে গেল। বিস্ময় বিমূঢ় সুজিত চুপ করে দাঁড়িয়ে রইল খানিক। কেন অমন অনর্থ ঘটে গেল? কেন হট করে কেন তার মাথাটা বিগড়ে গেল? বন্দুক ছুঁড়ে ফেলল। কারো যদি কিছু হয়ে থাকে, হয়তো তার পায়ের আওয়াজে কে বা ভুল বুঝেছে। কোনো শ্বাসপথ ভেবে ভোজালিটা ছুঁড়েছে শব্দের গতি ধরে আত্মরক্ষার তাগিদে। অন্যায় তারই। সুজিত এগুতে থাকে বনের ভিতর। কি হলো না হলো দেখবার জন্যে। অনুশোচনার বৃশ্চিক তাকে দংশন করে চলেছে। আচমকা ওর বুকের ভেতরে একটা ধড়াস করে ওঠে। পিছনের জামা ধরে টানছে কে?
পিছন ফিরে দেখি হতভম্ব সুজিত। চন্দ্রকুমারী! হুজুর, ইয়া বাতানু জুহুম। চন্দ্রকুমারী এখান থেকে চলে যেতে বলছে। একথা বলছো কেন? ব্যাপার কি? কি এমন হয়েছে? গুরুতর কাণ্ড? তাকে নিয়ে তো হবার কিছু নেই। তবে আর ভাবতে পারে না সুজিত, তার মাথার মধ্যে সব ওলট পালট হয়ে থাকে। হুজুর চলে যান, অনুরোধ, এধারে আর আসবেন না। চন্দ্রকুমারীর গলা কাঁপছে, চোখের কোণ লাল, জলে ডবডবে হয়ে উঠেছে তার ভাসা ভাসা চোখ দুটো। সুজিতের কেমন যেন অদ্ভুত ঠেকল। একটা না জানা আবহাওয়ায় অতল তলে সে ডুবে যেতে লাগলো, কুল কিনারা খুঁজে পেল না। সুজিতের কণ্ঠে অসহায় সুর বেজে উঠল, কেন চন্দ্রকুমারী, তোমার দেশে আছি, এ কি অপরাধ আমার? সহানুভূতির উপাচনা গলায় স্নিগ্ধ ঝরে পড়ে চন্দ্রকুমারীর কথা পরতে পরতে, না হুজুর, মায়ামোহ। সুজিতের সারা শরীরের স্নায়ুগুলোর ভিতরে একটা বিদ্যুৎ তরঙ্গ বয়ে গেল নিমেষে। মায়া, মোহ, ভালোবাসা কে করেছে, কার সঙ্গে? সুজিত তো এসব ব্যাপারে সম্পর্কহীন। চন্দ্রকুমারীকে অনুরোধ করল সুজিত খুলে সব বলতে। চন্দ্রকুমারী নিরুত্তর, লজ্জায় মুখ নিচু করে থাকে। সুজিতের সবকিছু রহস্যময় মনে হলো। যাক, একটা বিপদের ঝুঁকি নিয়ে গোয়ার তুমি করে এগোনো ঠিক হবে না। উপস্থিত হাবেলিতেই ফেরাই ভালো। হাবেলির শুভ্রবর্ণ শিবিরের ধ্যানমগ্ন সৌম্য মূর্তি। নেপালের রানাশাহীর আমলে এই হাবেলির জন্ম। বড় মনোরম পরিবেশের মাঝখানে এটি। দোরাল পাহাড়ের দুপাশে দুটি নদী, ইন্দ্রাবতী আর সোন, তরতর করে বয়ে চলেছে অবাধ গতিতে। পাহাড়টিকে দুটি বুকে আঁকড়ে ধরে, যেখানে এই দুটি নদীর মিলন মুখ। ঠিক সেই জায়গায় পাহাড়ের উপর আকাশ ছোঁয়া দোরাল হাবেলি। কত যুগ চলে গেছে এই হাবেলিতে, কত দেশ বিদেশ থেকে রানা সাহেবের অতিথি হয়ে এসেছে কতজন। ভালো লেগেছে সকলেরই, থেকেছে এক একজন বহুদিন ধরে। দুধারে দুটি নদীর উপর হাবেলি থেকে পূব পশ্চিমের গাঁয়ের মিলন বন্ধন করে রেখেছে দুটি সেতু। পূব দিকের পুল পেরিয়ে দোরালঘাট গাঁও। দোরালঘাট গাঁয়ের মাঝিপাড়ার শেষ প্রান্তে ধনেরেওলা জঙ্গল।
শিকারীরা শিকার করতে আসে, শিকার করে, আমোদ পায়। বন্ধু গোপালজং সুজিতকে নিয়ে এসেছিল কলকাতা থেকে হাবেলির অপরূপ ছবি দেখাতে, জঙ্গলে শিকার করতে, তাদের দেশ চেনাতে। গোপালজং সুজিতের সহপাঠী। সুজিতের বড় ভালো লেগেছে এই জায়গাটা। মাঝিপাড়ার লোকগুলো ওকে ছাড়তে চায় না মোটে। কেমন যেন একটা অন্তরঙ্গ যোগ ঘটে গেছে ওদের সঙ্গে। এই যোগাযোগের উৎসমুখ বোধ হয় প্রথম যেদিন বিষাক্ত পাহাড়ি সাপের নির্ঘাত দংশনের মৃত্যু থেকে বাঁচিয়েছিল চন্দ্রকুমারীকে। সে একদিন গেছে, সাপটা সিধে খাড়া হয়ে দাঁড়িয়ে ওঠে একেবারে চন্দ্রকুমারীর সামনাসামনি। গাঁয়ের লোকেরা সকলে নিরুপায় হয়ে নিঃশ্বাস প্রশ্বাস প্রতিটি ক্ষণ শুনছে চন্দ্রকুমারীর অনিবার্য মৃত্যু আশঙ্কা। ঠিক সেই সময় শিকার করতে বেরিয়েছিল সুজিত। দূর থেকে দেখেই কোনো ইতস্তত না করে সাপটাকে লক্ষ্য রেখে ফায়ার করে। দংশন করতে উদ্যত সাপটার ফনা চিরজনমের মতো নেতিয়ে পড়ে। সেই থেকে গাঁওবাসীরা তাকে শ্রদ্ধা করে আসছে, আর চন্দ্রকুমারীও তো কথাই নেই। দুশ্মন পিছু লাগবার কি থাকতে পারে? চন্দ্রকুমারীর বলা কথাগুলো নদীর তরঙ্গের মতো সুজিতের মনে উথাল পাথাল করতে থাকে। ত্রয়োদশীর ক্ষীণ চাঁদের ফিকে আলোয় হাভেলির ছায়া পড়েছে শূন্য নদীর কাঁচ জলে। হাভেলি কাঁপছে। সকালের বিশ্রী ঘটনার হদিস খুঁজতে সুজিতের চিন্তাও কেঁপে কেঁপে ওঠে। মন ঠিক রাখতে পারছে না ও। হাভেলির তিনতলায় বসে বসে কেবল ভাবছে সুজিত। কদিনের পরিচয়, তার যা ধারণা হয়েছিল ওদের সম্বন্ধে সব কি ভুল? গোপালজংকে সব বলতেও হেসে উড়িয়ে দিয়েছিল। বলেছিল কিছু নয়, ওদের নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল হয়েছে নিশ্চয়ই, তাই চন্দ্রকুমারীর ওপড়া দিয়ে যেতে বারণ করেছে। ওদের মধ্যে ওরকম হয়, কেউ কারো বউ নিয়ে পালালো, ব্যাস বউয়ের উপপত্নীকে খুন না করা পর্যন্ত বা স্ত্রীহরণের খেসারত স্বরূপ কিছু টাকা আদায় না হওয়া পর্যন্ত নিস্তার নেই স্বামীর। স্বামী তার অপরিসীম উদ্যম নিয়ে দিনের পর দিন প্রতিহিংসার পাহাড় বুকে জমা করে তুলবে, কেবল সুযোগ খুঁজতে থাকবে। সেই রকম একটা কিছু হয়েছে হয়তো। উপপতিই হোক আর আসল পতি হোক, কেউ প্রতিদ্বন্দ্বী ভেবে ভোজালি ছুঁড়েছিল। যাক, ওসব ঝামেলায় নাক না গলানোই ভালো। যাবার সময় গোপালজং বিশেষ করে বলে গেল সুজিতকে সাবধান হয়ে থাকতে, জিদের বশে না চলতে, জরুরি কাজের তাগিদে তাকে চলে যেতে হচ্ছে শহরে। সুজিত কিন্তু তার সিদ্ধান্তে অটল অচল। তার কৌতূহলী মন একরকম একটা দ্বিধাযুক্ত আবহাওয়ার রেশ নিয়ে কিছুতেই ফিরে যেতে চাইছে না, ফিরতে পারে না কখনো। এই যে চিরকালের স্বভাব বিরুদ্ধ সুজিতের, এ ব্যাপারে তার সত্য মিথ্যে খুঁজে বার করতেই হবে তাকে, তা যে কোনো প্রকারেই হোক। ফাগুয়ার আগের রাত, চাঁদ তখন মাথার উপর।
মাঝিপাড়ায় সারা দিন হোলি চলছে। আবির, গুলাল, লাল রঙের মাতামাতি আর নাওয়া নাই। নেশায় বুঁদ হয়ে পড়ে আছে সব, মেয়ে ছেলে একসঙ্গে, কেউ বাকি নেই। 4 দিন ধরে ওই মাতাল ভাব বেড়ে উঠেছে। শেষ হবে ফাগুন পূর্ণিমায়। জোছনার রূপঝরার আলোয় সুর নদী তার মোহময়ী রূপ ছড়িয়ে দিয়েছে। বাতাসের লুকোচুরি খেলায় ছোট ছোট ঢেউ ভাঙার নিশুতি রাতের ছলাৎ ছলাৎ আওয়াজে যেন সুজিতকে হাততালি দিয়ে ঘুম ভাঙাচ্ছে। সুজিত ঘুম চোখেই হাভেলির বারান্দায় এসে দাঁড়ালো। পুলের প্রান্ত থেকে একটি নারী মূর্তি এগিয়ে এগিয়ে আসছে খুব তাড়াতাড়ি। তার আঁচল উঠছে, চুল অবিন্যস্ত, এধার ওধার লুটোপুটি খাচ্ছে ফুরফুরি হাওয়ায়। পুলের মাঝ বরাবর এসে রেলিং ধরে দাঁড়িয়ে পড়ল সেই নারী মূর্তি। সুজিত পড়ে মড়ে করে একদমে নেমে এলো নিচে। কাছে এসে অবাক, চন্দ্রকুমারী দাঁড়িয়ে হাঁপাচ্ছে। তার সোনালি রঙের কপালে মুক্তোর শাড়ি। সুজিতের কণ্ঠে বিস্ময়, বলে, চন্দ্রকুমারী, তুমি হঠাৎ এত রাতে? চন্দ্রকুমারীর ঠোঁট দুটো কেঁপে ওঠে, কথা আটকে যায়, চোখের পাতা ভিজে যায়, টপ টপ করে জল ঝরে। সুজিত বিহ্বল হয়ে পড়ে। তার কথায় আবেদন আকুতি ফুটে ওঠে, বলে, কি হয়েছে? চন্দ্রকুমারী সুজিতকে সবই জানালো লজ্জার মাথা খেয়ে। তাকে বাঁচানোর পর থেকেই সে আকৃষ্ট হয়ে পড়েছে সুজিতের উপর। সে মন প্রাণ যৌবন সবকিছু সুজিতের পায়ে বিলিয়ে দিতে চায়। সে সুজিতকে ভালোবাসে। তার বাবা তার চালচলনের সন্দেহ করে। সে সব খুলো বলছে বাবাকে, কিন্তু ফল ফলেছে উল্টো। বাবা পড়শিদের সঙ্গে ষড়যন্ত্র করেছে হুজুরকে আর বলতে পারে না। চন্দ্রকুমারী কান্নায় ভেঙে পড়ে। সুজিত কি শুনছে, কি শুনল? স্বপ্ন না সত্যি? এই তো সে কখনো ভাবতে পারিনি। এই সরলতার প্রতিমূর্তি নির্মল প্রকৃতির তরুণী, এ কি ভেবেছে তাকে? স্বামিত্বে বরণ করে নিয়েছে একেবারে। কৃতজ্ঞতা থেকে আত্মসমর্পণ। ভাবতে ভাবতে তন্ময় হয়ে যায় সুজিত। চন্দ্রকুমারীর নিষ্পাপ মনে সে কেমন করে ব্যথা দিয়ে চলে যাবে, সেটা কি ভালো হবে? এর সরল বিশ্বাসকে ভেঙে চুরমার করে দেয়া যাবে না। সংবাদ ফিরে পেল সুজিত চন্দ্রকুমারীর ডাকে, মি হুজুর লাই কইলে ভুল গেছইনু। চন্দ্রকুমারী দ্রুত পদে চলে গেল। চন্দ্রকুমারীর বলে যাওয়া কথাগুলো হুজুরকে ভুলতে পারবো না, কখনো না, কখনো না। সুজিতের মাথার মধ্যে ঘুরে বেড়াতে লাগলো, তার মনে কানে প্রতিধ্বনি উঠতে লাগলো। একটা সুখ অনুভূতির তার সমস্ত দেহে বয়ে গেল। কল্পনার চোখে দেখছে সে চন্দ্রকুমারী তার পাশে দাঁড়িয়ে হাসছে। সে হাসি নির্ভেজাল, সেখানে ছলনা নেই, সরল, অতি সরল। সুজিতের জিদ চেপে বসল, চন্দ্রকুমারীকে সে ছেড়ে যেতে পারবে না। এই রকম অসহায় মেয়েকে তার ছাড়াও উচিত হবে না।